M C Q solution ক্লাসে স্বাগতম। আমরা এখানে প্রথমত যে এমসিকিউটা সলভ করব সেটা চট্টগ্রাম বোর্ড এবং দিনাজপুর বোর্ডে সতেরো সাল এবং উনিশ সালে আসা একটা এমসিকিউ। এমসিকিউটাতে কি বলা হলো? পৃথিবীর ঘূর্ণন না থাকলে পৃথিবী পৃষ্ঠের কোনো স্থানে বস্তুর ওজন, অপশন কতে বলা আছে বৃদ্ধি পাবে, অপশন খতে বলা আছে শূন্য হবে, অপশন গতে বলা আছে অসীম হবে, অপশন ঘতে অপরিবর্তিত থাকবে। পৃথিবীর ঘূর্ণন না থাকলে পৃথিবী পৃষ্ঠের কোনো স্থানে বস্তুর ওজন কিরূপ হবে? অপশন ওয়ান বৃদ্ধি পাবে, অপশন দুই শূন্য হবে, অপশন তিন অসীম হবে, অপশন চার অপরিবর্তিত থাকবে। আচ্ছা, এটা সলিউশনের জন্য আমরা পৃথিবীর যে ঘূর্ণন সেটাকে আমরা আসলে কি বলি এই বিষয়টা আমাদের জানতে হবে। তো পৃথিবীর ঘূর্ণনটাকে আসলে কি বলা হয়? দেখো, আমরা আহ্নিক গতির যে ডেফিনেশন সেটা একটু দেখি। পৃথিবী তার নিজ অক্ষে একবার ঘুরে আসতে সময় লাগে টোয়েন্টি ফোর আওয়ার। নিজ অক্ষে এই ঘূর্ণন গতিকে বলা হয় আহ্নিক গতি। মানে পৃথিবী তার নিজ অক্ষে একবার ঘুরে আসতে কত সময় লাগে? টোয়েন্টি ফোর আওয়ার। এবং পৃথিবী তার নিজ অক্ষে একবার ঘুরে আসতে, পৃথিবী তার নিজ অক্ষে যে ঘুরে এই ঘূর্ণন গতিটাকে বলা হচ্ছে কি আহ্নিক গতি। তো আহ্নিক গতির জন্য কোনো স্থানে অভিকর্ষ ত্বরণ নির্ণয়ের সূত্রটা কি? এখানে আমাদের দেখো বস্তুর ওজনের কথা বলছে, বস্তুর ওজনের কথা বলছে। তো ওজনের সাথে কার সম্পর্ক আছে? ওজন ইকুয়াল কি এমজি, তাহলে জি কি অভিকর্ষ ত্বরণ, তার মানে ওজনের সাথে সম্পর্ক কার? জি এর সম্পর্ক বা অভিকর্ষ ত্বরণের ত্বরণের সম্পর্ক। তাহলে ঘূর্ণন গতি বা আহ্নিক গতির জন্য অভিকর্ষ ত্বরণের উপর কি প্রভাব পড়ে সেই বিষয়টা আমাদের দেখতে হবে। তো আহ্নিক গতির জন্য কোনো স্থানে অভিকর্ষ ত্বরণ G prime equal G minus omega square R cos square lambda. তো এখানে জি প্রাইমের পরিচয় কি? জি প্রাইম হলো আহ্নিক গতির জন্য কোনো স্থানে অভিকর্ষ ত্বরণ, জি এর পরিচয় হলো ভূপৃষ্ঠ অভিকর্ষ ত্বরণ, এই যে ডান পাশে লেখা আছে ভূপৃষ্ঠ অভিকর্ষ ত্বরণ। ওমেগা স্কোয়ারের পরিচয় কি? ওমেগা হলো পৃথিবীর কৌণিক বেগ, কৌণিক বেগের মান কত? Seven point two seven into ten to the power minus five radian per second. এবং আর এর পরিচয় হলো পৃথিবীর ব্যাসার্ধ, আর এর পরিচয় পৃথিবীর ব্যাসার্ধ। এবং ল্যামডার পরিচয়টা কি? ল্যামডার পরিচয় হলো অক্ষাংশ। এখন আমাদের কোশ্চেনে কি বলছে? কোশ্চেনে বলছে পৃথিবীর ঘূর্ণন না থাকলে, তাহলে পৃথিবীর ঘূর্ণন না থাকলে কি হয়? পৃথিবীর ঘূর্ণন বা আহ্নিক গতি না থাকলে পৃথিবীর কৌণিক বেগ ডব্লিউ ইকুয়াল ওমেগা ইকুয়াল কি হবে? জিরো হবে। মানে কৌণিক বেগ, ঘূর্ণন যদি না থাকে তাহলে কৌণিক বেগও থাকবে না, ঘূর্ণন না থাকলে বা আহ্নিক গতি না থাকলে কৌণিক বেগ থাকবে না, কৌণিক বেগ থাকবে না মানে কৌণিক বেগ ওমেগা ইকুয়াল ওমেগা ইকুয়াল জিরো হবে, সেটাই এখানে হয়েছে। তো আমাদের ফর্মুলা কি ছিল? ফর্মুলা ছিল G prime equal G minus omega square R cos square lambda. তো আমরা জি প্রাইম ইকুয়াল G minus omega square R cos square lambda লিখলাম। তো ওমেগার মান কত? জিরো। ওমেগার ভ্যালু কত? জিরো। কেন জিরো? কারণ এই যে কৌণিক বেগ জিরো। কেন কৌণিক বেগ জিরো? কারণ আহ্নিক গতি নাই বা পৃথিবীর ঘূর্ণন নাই। তাইলে আমাদের জি প্রাইম ইকুয়াল আসতেছে জি মাইনাস জিরো, তার মানে জি প্রাইম ইকুয়াল জি। তো অর্থাৎ অভিকর্ষ ত্বরণ অপরিবর্তিত থাকতেছে। অভিকর্ষ ত্বরণ কি অপরিবর্তিত থাকবে, ফলে ওজন ডব্লিউ ইকুয়াল এম জি অপরিবর্তিত থাকবে। আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেখাই, সেটা হচ্ছে মেরুতে ল্যামডার মান কত হয় বা অক্ষাংশের মান কত হয়? জিরো, এবং বিষুব রেখায় অক্ষাংশের মান কত হয়? মেরুতে অক্ষাংশের মান হয় বা ল্যামডার মান হয় নাইনটি ডিগ্রি এবং বিষুব রেখায় ল্যামডার মান হয় জিরো। বিষুব রেখায় ল্যামডার মান কত? জিরো। আচ্ছা, তো আমাদের এই অপশনটা কি অ্যান্সার কি আসতেছে? অপরিবর্তিত থাকবে। আমাদের এই কোশ্চেনের সলিউশন কি অপরিবর্তিত থাকবে। এরপরে এমসিকিউটা লক্ষ্য করো, এখানে বলছে পৃথিবী পৃষ্ঠে ল্যামডা অক্ষাংশের জন্য জি এর সমীকরণ হবে, জি এর সমীকরণটা কি হবে সেটা আমাদের দেখাইতে বলছে। তো অপশনগুলো দেওয়া আছে, চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশন দেওয়া আছে। তো এইখানে বলছে পৃথিবীর ভর ও ব্যাসার্ধ যথাক্রমে এম এবং আর। এটা দিনাজপুর বোর্ড উনিশ সালে আসা একটা কোশ্চেন। তো আমাদের আমরা কি সূত্র কি জানি? আহ্নিক গতির জন্য অভিকর্ষ ত্বরণ জি ল্যামডা ইকুয়াল কি জানি? G G minus omega square R cos square lambda. তো এখানে ওমেগার পরিচয় হচ্ছে পৃথিবীর কৌণিক বেগ, যার value seven point two seven into ten to the power minus five radian per second. Lambda equal হলো অক্ষাংশ, মেরুতে ল্যামডা ইকুয়াল নাইনটি ডিগ্রি এবং বিষুব রেখায় ল্যামডা ইকুয়াল কত? Zero degree. আর আর কি? আর হলো পৃথিবীর ব্যাসার্ধ, যার ভ্যালু ছ হাজার চারশো কিলোমিটার। তো এটার অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা হবে দেখো ক নাম্বার, মানে এই যে এটা অ্যান্সার। এটা কেন অ্যান্সার? কারণ এখানে জাস্ট সূত্রটা দেখাইতে বলছে, এখানে জাস্ট তোমার এই যে জি ল্যামডা সূত্রটা সেটা দেখাইতে বলছে, সেটাই ক নাম্বার অপশন দেওয়া ছিল, তাই আমরা ক নাম্বারটাকে অ্যান্সার হিসেবে নিয়ে নিচ্ছি। এরপর আরেকটা ইজি এমসিকিউ দেখো, পৃথিবী পৃষ্ঠে কোনো বস্তুর ভর সিক্সটি কেজি হলে চাঁদে ওই বস্তুর ভর কত? দেখো ভর তোমার পৃথিবীতে কোনো একটা বস্তুর ভর যা, চাঁদে গেলেও তা হবে, কিংবা মঙ্গলে গেলেও তা হবে, কিংবা অন্য কোনো গ্রহে গেলেও ভরের কিন্তু কোনো চেঞ্জ হবে না। মানে গ্রহ থেকে গ্রহ পরিবর্তন করলে তোমার বস্তুর ওজন চেঞ্জ হবে, কারণ পৃথিবীতে অভিকর্ষ ত্বরণ যা, চাঁদে অভিকর্ষ ত্বরণ তা না, চাঁদে অভিকর্ষ ত্বরণ চেঞ্জ হয়, তাহলে ওজনটা চেঞ্জ হবে, কিন্তু বস্তুর ভর কিন্তু কখনো চেঞ্জ হবে না। তো এই জন্য এখানে বস্তুর ভর চেঞ্জ হবে না। তাহলে এখানে সিক্সটি কেজি ছিল বস্তুর ভর, চাঁদে যাওয়ার পর হবে। তো এটা হলো বরিশাল বোর্ডে আসা একটা এমসিকিউ ছিল এটা।